ঝুঁকিপূর্ণ রেললাইন দিয়ে যাতায়াত বন্ধ করতে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে রেল কর্মীরা। এদিন সকাল থেকেই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের চকগোবিন্দ এলাকায়। বিক্ষোভকারী গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এলাকায় ওভারব্রিজ বা আন্ডারপাস নির্মাণ করতে হবে। গ্রামবাসীদের অভিযোগ, বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চকগোবিন্দ সহ বেশ কয়েকটি গ্রামের মানুষদের দুর্লভপুর বালুরঘাট যাতায়াতের জন্য এই রেল লাইনটির তাদের যাতায়াতের একমাত্র পথ। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে যে রেল লাইনের ওপর দিয়ে স্কুল ছাত্রছাত্রী, বৃদ্ধ বৃদ্ধা, রোগী সহ হাজার হাজার মানুষ যাতায়াত করেন, যে লেভেল ক্রসিংয়ে সম্পূর্ণরূপে বন্ধ হলে তাদের দৈনন্দিন জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হবে। বিকল্প প্রায় ৮ কিলোমিটার পথ ঘুরে যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগে পড়বেন তারা বলেও জানান গ্রামবাসীরা। জানিয়ে বহুবার রেলের কাছে ওভারব্রিজ বা আন্ডারপাসের দাবি জানানোর সত্ত্বেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ঘটনা জানানো হয়েছে সংবাদকেও, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। এরই মাঝে এদিন সকালে ওই রাস্তা বন্ধ করতে রেলকর্মীরা তৎপর হলে কয়েকশো গ্রামবাসী একত্রিত হয়ে তার প্রতিবাদ জানায়।
করার কারণ কি?
আমাদের আন্দোলন করার কারণ এই রাস্তাটা আমাদের দরকার। আমাদের এই সামনে স্কুল, কলেজ, হসপিটাল, অঞ্চল সবই ওই পার। আমাদের ছোটো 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 বাচ্চারা এটাতে সাইকেল নিয়ে প্রত্যেক দিন যায়, মোটামুটি 100 থেকে 150 বাচ্চা। এই সামনে আমাদের প্রাইমারি স্কুল আছে, গার্লস স্কুল আছে, হাই স্কুল আছে, তিনখানা স্কুল। আমাদের গ্রাম থেকে প্রত্যেক দিন যায় বাচ্চারা, কিন্তু সবসময় তো দেখা সম্ভব না। তা এখন ট্রেনও প্রচুর, আগে ছিল একটা ট্রেন, এখন সেখানে সেই জায়গায় 7টা ট্রেন, মানে আপ ডাউন 14 বার হয় সারাদিনে। বা ট্রেন হুইসেলও সব সময় বুঝতে পারি না আমরা, বাইক নিয়ে পার হয়ে অনেক সময় বুঝতেও পারি না যে ট্রেন আসতেছে। এটাই আমাদের দরকার যে আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা করে দেখ ডিপার্টমেন্ট।
তা আজকে কি করতে কারা এসেছিল এবং কি
আজকে রেল ডিপার্টমেন্ট থেকে আসছিলো ঘিরতে, এর আগের দিন ওয়ার্নিং দিয়ে গেছিলো আমাদেরকে, বলছিল সোমবারে আসবে। আমরা তার ব্যবস্থা আজকে করছে, আসছি লোকজন যে আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা করে দেখ, যেন আমরা মানে ইচ্ছা করে পার করতে যেন স্বইচ্ছে পার হতে পারি, যেন কোনো অসুবিধা না হয় আমাদের।
গেটের দাবি করছেন আপনারা?
মানে গেটের দাবি করছি আমরা, যেমন ডিপার্টমেন্ট আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করে দেখ, যেহেতু আমাদের দুপার পাকা রাস্তা আছে, সেই হিসাবে আমাদের যেন কিছু একটা ব্যবস্থা করে দেখ ডিপার্টমেন্ট।
তো কি বললেন তারা? তারা কি বললেন?
তারা তো কিছু এখনও পর্যন্ত বললো না, তো আমরা ওইভাবেই আসছে আপাতত। তা আমরা চাই যে আমাদের একটা কিছু ব্যবস্থা করে দেখ,
মানে এখানে গেট হতে দেবেন না, তাই তো?
গিয়ে এখানে আটকাতে দেবে না, রাস্তা আটকাতে দেবে না এখানে। এখন ডিপার্টমেন্ট কী ব্যবস্থা নিচ্ছে।
এই কি গ্রাম আছে এপারে?
এখানে আমাদের মোটামুটি আমাদের ফার্স্ট গ্রাম চক গোবিন্দ এবং আমাদের আরও 16 থেকে 17টা গ্রামের লোকজন এই রাস্তাতেই যাতায়াত করে।
কোন কোন গ্রামের লোক?
অনেক আমাদের ভারেন্ডা আছে, এই সামনে 3-4টা আদিবাসী পাড়া আছে, আমাদের গ্রাম আছে, এখানে ভনিয়ান আছে, ভাটরা আছে, ব্রহ্মপুর আছে, সব মোটামুটি 16-17টা গ্রামের লোক এটাতেই যাতায়াত করে প্রত্যেক দিন। মানে আমাদের যে কোনো একটা বাজার করতে হলে ওই পার যেতে হয়, একটা সাইকেল লিক হয়ে গেলে ওই পার যেতে হয়, একটা বাইক লিক হলে ওই পার যেতে হয়। তা আমাদের এটা প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্টের মধ্যে আছি আমরা।
এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কতটা ঘুরে ঘুরে রাস্তা?
তাহলে আমাদের এটা যদি বন্ধ হয় মোটামুটি আমাদের 6 থেকে 7 কিলোমিটার, এই এতটুকু 1 কিলোমিটার জন্য আমাদের 7 কিলোমিটার ঘুরতে হবে, 7 থেকে 8 কিলোমিটার এই এতটুকু রাস্তার জন্য। আমাদের সামনে এখানে অল্প 1 থেকে 1.5 কিলোমিটার, যদি এই রাস্তা ব্লক করে দেয় তাহলে আমাদের গ্রাম থেকে মোটামুটি 7 থেকে 8 কিলোমিটার ঘুরতে হবে ওটা দিয়ে পুরোটা। তো আমরা এটা তো এখন কী করবে ডিপার্টমেন্ট।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম সাগর বসাক।
এখানে কারা এসেছিল এবং আপনারা কি চাইছেন?
আমরা এখানে চাইছি আমাদের রাস্তা, আমাদের দুই পাশে দুটো রাস্তা আছে, মাঝখানে রাস্তাটা থাকবে না কেন? আমরা এটা আমাদের রাস্তার এই পারে আমাদের স্কুল আছে, কলেজ আছে, হাসপাতাল আছে, আমরা পঞ্চায়েত আছে, আমরা কি করে যাব? আমাদের ওই পাশের গ্রামে 10-12টা গ্রাম আছে, মানে 17টা গ্রাম আছে, 17টা গ্রামের লোকই এই রাস্তা দিয়ে চলাফেরা করা হয়। আমাদের শ্বশুরের আমলে, আমাদের শ্বশুর এখানে যখন জন্মস্থান করে এই রাস্তা দিয়েই যাওয়া আসা করতো, আমরা এটাই গল্প শুনেছি। কিন্তু এখন কেন রাস্তাটা হবে না?
কারা বন্ধ করছে?
কারা বন্ধ করছে তা আমরা জানি না, কিন্তু আমরা রেল ডিপার্টমেন্ট তো বলতিছে এই কথা। আমরা অনেক জায়গায় গিয়েছি, এখানে কাগজ দিয়েছি ডিএম এর কাছে, এসপির কাছে, তারপরে স্টেশন মাস্টারের কাছে, তারপরে আবার সুকান্ত মজুমদারের বাড়িতেও গিয়েছি, ওই লিখিতও দিয়েছে রাস্তাটা আমরা ভোট ইলেকশনে জিতলে আমরা এই কাজটা করে দেব, কিন্তু এখনও আর কোনো ইয়ে না। তারপরে অফিসেও গিয়েছিলাম সেদিন। তাহলে আজকে রেল ডিপার্টমেন্টের লোক এসেছিল রাস্তা বন্ধ করতে।
আজকে কারা এসেছিল? কি করতে এসেছিল? তারপর আপনারা কি বন্ধ করতে দিলেন না?
না, আমরা বন্ধ করতে দিব না, বা একটা পোলও পুঁততে দিব না।
আপনারা কি চাচ্ছেন এখানে? একটা গেট গেট হোক।
এখানে আমাদের একটা হ্যাঁ রেল গেট চাচ্ছি, যেন উপর দিয়েই যাওয়া আসা করতে ওভার ইয়ে করতে।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম তপতি বাসা।